জাতিগত শংসাপত্র সংক্রান্ত বিশেষ শিবির অনুষ্ঠিত হল রায়না এক ব্লকের বুড়ার গোপীনাথপুর জুনিয়র হাই স্কুলে। ছিলেন পূর্ব বর্ধমান জেলার পিওবিসিডব্লিউ আধিকারিক কৃষ্ণেন্দু কুমার মণ্ডল, রায়না এক ব্লকের বিডিও অজয় দণ্ডপাট, রায়না এক ব্লকের ব্লক সভাপতি বামদাস মণ্ডল সহ পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষরা এবং সেহারা ও শ্যামসুন্দর জিপির প্রধান উপপ্রধান সহ বিশিষ্টজনেরা। পিওবিসিডব্লিউ কৃষ্ণেন্দু কুমার মণ্ডল বলেন, জেলা শাসকের নির্দেশে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন গ্রামে গিয়ে গিয়ে ক্যাম্প করছি। আজ রায়না এক ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকার একশো বারো জন মানুষের হাতে তাদের জাতিগত শংসাপত্র তুলে দিলাম।
আমি পরে ডেকে নিচ্ছি সেবী বামদাস মণ্ডল মহাশয় কাস্ট সার্টিফিকেট তুলে দিলেন। আমাদের মাননীয় বিএলআর মহাশয় এখন শংসাপত্র এবং উপহার তুলে দিচ্ছে। এখন রূপালী ঘড়ুইয়ের হাতে শংসাপত্র এবং উপহার তুলে দিচ্ছে। জানিয়ে রাখি স্যার, আমরা এবারে কিছু ফার্স্ট জেনারেশন ইস্যু করেছি এবং এটাও স্যার ফার্স্ট জেনারেশন সার্টিফিকেটের মধ্যে। পরে আমি ডেকে নিচ্ছি।
সাথে রায়না এক ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এলাকার দুস্থ মানুষজনদের হাতে শাড়ি এবং কম্বল তুলে দেওয়া হলো। বিডিও অজয় কুমার দণ্ডপাট বলেন, দুপুর থেকে বহু মানুষজন এই শিবিরে উপস্থিত ছিলেন। আরও উনত্রিশ জন মানুষের আবেদনপত্র আজকে জমা নিলাম। দ্রুত তাদের হাতে আমরা জাতিগত শংসাপত্র তুলে দেব এবং যারা আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নির্দিষ্টভাবে ফর্ম ফিল আপ করে আবেদন করুন, যাতে করে আমরা দ্রুত আপনাদের হাতে জাতিগত শংসাপত্র প্রদান করতে পারি।
ক্যাম্প করেছি। এই গ্রামটাতে মানে আমরা একটা অ্যানালিসিস করেছিলাম, যেটা যে অ্যানালিসিসের ক্ষেত্রে এসডিও স্যার এসডিও স্যার একটা আমাদের অ্যানালিসিস পাঠিয়েছিলেন, তার বেসিসে আমরা সেটাকে আরও ডিটেল অ্যানালিসিস করেছিলাম। আমরা কিছু গ্রাম আমরা আইডেন্টিফাই করেছিলাম অ্যাজ পার সেন্সাস, যেখানে আমাদের এসসি পপুলেশন যা আছে সেই তুলনায় কতজন কতগুলো সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হচ্ছে। সেই অ্যানালিসিস করে আমরা দেখতে পাই কিছু গ্রাম আমাদের এই ধরনের তেইশ থেকে চব্বিশটা গ্রাম ছিল যেখানে ফিফটি পার্সেন্টও কম আমরা এসসি সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করতে পেরেছিলাম টিল ডেট। এই অ্যানালিসিসের পরে আমরা এই পার্টিকুলার গ্রামগুলোতে যাতে করে এসসি সার্টিফিকেটের পার্সেন্টেজ বাড়ানো যায় তার জন্য স্পেশাল ক্যাম্পের আয়োজন করি। বিভিন্ন গ্রামে ক্যাম্পগুলো আগে হয়ে গেছে।
রায়না থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, ANANDABARTA.